অনু, ভেবেছিলাম প্রতিদিন তোকে একটি করে চিঠি লিখব। কেন যে লেখা হয়ে ওঠে না, কেন যে আকাশের ফিকে হওয়া রং বিকেলের বিষণ্ণতার কাঁধে ভর করে উড়ে এসে আমার এই দক্ষিণা খোলা জানালায় হু হু করে ঢুকে যায় দস্যুর মতো। সাজানো আসবাবগুলো এলোপাথারি হাতে নষ্ট করে দিয়ে যায়। আমি সব কাজ ফেলে আবার গোছাতে থাকি, শুধুই গোছাতে থাকি। সময়ের ঢেউয়ে দুলতে থাকে আমার প্রতিবিম্ব। আমি চেয়ে দেখি আমি নেই সেখানে। জলের নিচে পড়ে আছে কিছু বালু আর কাঁকর, দূর থেকে ভেসে আসা কিছু ভাঙা শামুকের অবশিষ্টাংশ। আর এভাবেই মন ভাঙা সময়ের দায়ে তোকে আর লেখা হয়ে ওঠে না রে। তুই ভালো থাকিস।